আপনারা জানেন যে সিলেটের ভোলাগঞ্জ উপজেলায় সাদা পাথর নিয়ে যে নিউজ প্রকাশিত হয়েছে, পাথর লুটপাটের বিষয়ে যে নিউজ প্রকাশিত হয়েছে, সেটির বিষয়ে তদন্ত করার জন্য মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয় বিভাগের কর্মকর্তাদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটিকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। কমিটির কিওয়ার্ড যদি বলি আমি, দুটো বিষয় আছে। আমি এক্স্যাক্টলি আপনাদেরকে বলতে চাই, অবৈধভাবে পাথর উত্তোলন উত্তোলনের ঘটনায় কোনো কর্তৃপক্ষের দায়িত্বে অবহেলা ছিল কিনা সেটি নিরূপণ করা এবং উল্লিখিত ঘটনার পুনরাবৃত্তি রোধে সুপারিশ প্রণয়নপূর্বক আমরা রিপোর্ট দাখিল করব। এই দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা কমিটি, এটি আপনারা বুঝতে পারছেন, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে কমিটি গঠন করে দেওয়া হয়েছে। আমি সেই কমিটির আহ্বায়ক। আমরা কমিটি যেটি করেছি, আমরা সিলেটে এসেছি, গতকাল আমরা সেই স্পটে গিয়েছি, কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ, যেখানে আমাদের সেই স্পট, সেখানে আমরা ভিজিট করেছি। ওখানে অনেক ধরনের জনগণের সাথে আমরা কথা বলেছি, যাকে পেয়েছি, যাদেরকে মনে হয়েছে আমরা স্পট ভিজিট করে ধারণা নেওয়ার চেষ্টা করেছি, কথা বলেছি। তারপর লোকাল উপজেলায় আমরা বসেছিলাম, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আমরা স্টেক হোল্ডার যাদেরকে মনে হয়েছে সংশ্লিষ্ট তাদের সাথে আমরা কথা বলেছি এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের সাথে আমরা কথা বলেছি। আমরা বিষয়টাকে অনুধাবন করার চেষ্টা করেছি। আজকে যেটি করেছি, আমরা জেলা পর্যায়ে সরকারি বেসরকারি বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে আমরা সেপারেট সেপারেট কথা বলেছি। আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটি বোঝার জন্য আমরা এইভাবে আমরা এগোচ্ছি এবং আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। আপনারা বিভিন্ন সময় অনেক রিপোর্ট করেছেন, অনেক কিছু কিন্তু আছে অ্যাভেলেবল, সেগুলোকে আমরা বিবেচনায় নেব। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আমাদের তদন্ত কিন্তু চলমান। আমরা ব্যক্তিগতভাবে শুনেছি, এখন হলো আমাদের যেগুলো পেপার ক্লিপ আছে, পত্রিকার নিউজ আছে, অন্যান্য যে ডিজিটাল এবং ইলেকট্রনিক মাধ্যমে যে বিষয়গুলো আছে সেগুলোকে কিন্তু আমরা পর্যালোচনা করব। আমি আপাতত আপনাদেরকে এটুকুই বলতে পারি যে তদন্ত চলমান রয়েছে।
আমরা কারো ব্যক্তি বিশেষের নাম নিতে চাই না, ঠিক।
আপনি যে প্রশ্ন করেছেন সেটির উত্তর দেওয়ার সময় এখনো আসেনি। আমাদের তদন্ত চলমান রয়েছে, সেটি শেষ হলে আমরা যখন কর্তৃপক্ষ বরাবর প্রতিবেদন দাখিল করব সেটি কিন্তু ওপেন ফর অল হবে, তখন জানতে পারবেন।
এক্ষেত্রে।